সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন এখানে খেজুরের গুড় উৎপন্ন হচ্ছে ঈশ্বরদী উপজেলার একটি প্রত্যন্ত গ্রামে। খেজুরের রস থেকে গুড় উৎপন্ন করার যে প্রসেস, এখানে কত কি পরিমাণ রস দেওয়া আছে?
এই 10 হাঁড়ি।
10 হাঁড়ি।
হ্যাঁ, হাঁড়ি বলতে পাইলে
ও, 10 হাঁড়ি থেকে কতটুকু ইয়ে হবে?
এই 7-8 কেজি গুড় হবে।
7-8 কেজি। গুড়টি টেস্ট করা হবে,
মেলা গুড় পাথরের মতো শক্ত হয়, বুঝলেন?
হুম, গরম।
আর এরা শক্ত হবে না।
টেস্ট করে আমরা দেখব কেমন হয়েছে।
শুনি নাই কো শুনতে পাচ্ছেন? এখানে ধরতে, এখানে এখানে এখানে
এরকম ভাবে ইয়ে করার পরে বাটিতে এটা কেন করা হচ্ছে? এই যে আপনি যে
দলা হয়ে যাচ্ছে তো, বাটি ঢালতে হবে।
দলা হয়ে, ও
কত বাটি দেওয়া লাগবে? 7-8টা বাটিতে তাহলে হবে। ওইটাই
ওটা 1, 2, 3, 4, 5, 6, 7, 8 না বেশি হয়ে গেল, যদি 1 কেজি 7।
আচ্ছা হোক, আর যদি বেশি ইয়া হয় দিয়ে তুলাম, যে করে ঢালা পরে পড়বে না।
এই যে আগে কাপড় দিয়ে দেওয়া হচ্ছে, এই কাপড়ের উপর ঢালা হবে, প্রত্যেকটি বাটি পূর্ণ করা হবে। আপনার ধারণা এক বাটিতে কতটুকু কত ওজনের গুড় আটবে পাটারি?
কেজি খানেক, 1 কেজি 100 গ্রাম, 1 কেজি এরম, তা 900 গ্রাম কোনোটা।
1 কেজি মতো না? 1 ঘন্টার মধ্যে শক্ত হয়ে যাবে।
ওই কোনায় একটা।
আচ্ছা, উনি একেবারে ভেজাল মুক্ত খাঁটি খেজুরের রস দিয়ে আমার সামনে সম্পূর্ণ গুড়টা
1, 2, 3, 4, 5, 6, 7। 1 কেজি তো বেশি হয়ে গেল, এটা
দেখলেন তো গুড় কটা হয়ে গেল।
তৈরি করলেন এবং
পড়ে যাচ্ছে যে।
আচ্ছা পড়ো, পরে শক্ত হয়ে যাবে, তুলে দেওয়া হবে।
উনি প্রতি কেজি ৩০০ টাকা করে।
এই 30-32টা গাছের রস,
ও তাই? এখানে কয়টা গাছের রস আছে?
32টা,
ও, 32টা গাছের কয় হাঁড়ি যেন হয়েছে? 10 হাঁড়ি।
10 হাঁড়ি।
10 হাঁড়ি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক মণ্ডলী, এখন এখানেই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে একটু লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।